আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা দেখুন, রাস্তা দিয়ে যারা এলোমেলোভাবে চলাফেরা করছে, আসলে এটা কিন্তু ঠিক না। দেখুন সামনে দিয়ে কিন্তু মেয়েরা কিভাবে রাস্তা পার হচ্ছে, গাড়ি কিন্তু এদিক থেকে ওদিক থেকে আসা যাওয়া করছে। এইগুলো বিবেচনা করে মানুষের চলা উচিত, কারণ কখন কি হয়ে যায়। রাস্তা আপনি যখনই পার হতে যাবেন একটু খেয়াল করে আগে ডান দিকে তাকাবেন, পরে বাম দিকে তাকাবেন। দু সাইড খেয়াল করে দেখেই আপনি রাস্তা পার হবেন, কারণ কখন কোন মোড় থেকে হুট করে গাড়ি চলে আসবে আপনি খেয়াল করে সারতে পারবেন না। আর শহর থেকে কিন্তু আপনি যখন সাধারণত গ্রামে কোনো হাট বাজারে যাবেন, তখন দেখবেন এলোমেলোভাবে মানুষ বেশি চলাফেরা করে। তো আমরা আজকে রোডটি ফাঁকা দেখতে পাচ্ছি, কারণ এই শীতে কিন্তু অনেকেই ঘর থেকে বের হচ্ছে না। যেমন শীত পড়েছে তেমন বাতাস, বাতাসের কারণে অনেকেই ঘর থেকে বের হচ্ছে না। দেখুন রাস্তার পাশে যে সকল দোকানপাট রয়েছে, দোকানপাটে কিন্তু একদমই বেচা কেনা কম, আর রাস্তাটা তো একদমই ফাঁকা। দেখুন এই রোডে কিন্তু প্রচুর পরিমাণে মানুষ চলাফেরা করে, আজ কিন্তু তেমন ভিড় নেই। তো আমি একটু এদিকে ঘুরে দেখাচ্ছি, দেখুন।